আসসালামু আলাইকুম, সজীব ফ্যাশন ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে 3.5 গজ কাপড় দিয়ে ছয়-ছাট গোল জামা কাটিং একদম সহজে নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দেব। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই নিয়ম ফলো করে হচ্ছে আপনারা সব ধরনের মাপে ছয়-ছাট গোল জামাটা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমি 3.5 গজ কাপড় নিয়েছি, 2.5 হাত বহরের। তো প্রথম হচ্ছে আমি পুরো কাপড়ের ভাঁজটাকে খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের কাপড়। এখানে আমি 3.5 গজ কাপড় নিয়েছি। প্রথম হচ্ছে কাপড়ের যে কোনো একটি সাইড থেকে প্রথম হচ্ছে বডির অংশটা, মানে বডির উপরের অংশটা বানিয়ে নিতে হবে। এরপর হচ্ছে আমরা নিচের অংশটা তৈরি করব। তার জন্য এই এক ভাঁজ কাপড়টাকেই চার ভাঁজে ভাঁজ করে দেবো। যেহেতু এখানে হচ্ছে আমি 36 ইঞ্চ পরিমাণ বডির মাপ বানাবো, আর এখানে 2.5 হাত বহরের কাপড় রয়েছে প্রায় 42 ইঞ্চির মতো, এখানে পান্নাটা রয়েছে, সেহেতু আমাদের এটা হয়ে যাবে। এর থেকে যদি বেশি বডির জন্য বানান সেক্ষেত্রে হচ্ছে হাতা আর বডির কাপড় একসাথে কাটিং করবেন। এটা কিভাবে করতে হয় এটা যদি আপনারা না জানেন তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে এরকম একটা ভিডিও বানিয়ে এরপর আপনাদেরকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। বডির নিচে যে কাটাটা হবে পেটেতে সেটা দিব হচ্ছে আমি 15.5 ইঞ্চি পরিমাণ, তাই এখানে 15.5 লম্বাটা নিয়ে নিচ্ছি। এরপর এখানে শোল্ডার মাপটা দিয়ে নেব হচ্ছে আমি 6.5 ইঞ্চি পরিমাণ, আপনাদের মন ইচ্ছা মতো দিয়ে নেবেন। এরপর এখানে বগলের মাপটা দেবো আমরা 6 ইঞ্চি পরিমাণ। এখানে আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি 36 ইঞ্চি পরিমাণ, তার চার ভাগের এক ভাগ হয় হচ্ছে 9 ইঞ্চি পরিমাণ, তো আমি এখানে 9 দিয়ে নিলাম। এখানে হচ্ছে আপনারা যেই পরিমাণ বডির মাপটা নেবেন, যদি আপনার হচ্ছে শরীরের ফিটিং মাপটা নেন সেক্ষেত্রে সেই ফিটিং মাপের সাথে 4 ইঞ্চি পরিমাণ যোগ করে এরপরে এখানে মাপটা নেবেন, তার চার ভাগের এক ভাগ পরে দিবেন। আপনারা যদি শরীরের ফিটিং মাপ নেন তার সাথে 4 ইঞ্চি পরিমাণ যোগ করে এরপর হচ্ছে যেই পুরা মাপটা আসবে সেটাকে চার ভাগে ভাগ করবেন। যেমন যদি একজন মানুষের শরীরের ফিটিং মাপ 32 ইঞ্চি পরিমাণ হয়, এখানে টাইট করে ধরবেন, যেটা মাপ নেবেন ওইটা টাইট করে ধরার পর যদি 32 ইঞ্চি পরিমাণ শরীরের মাপটা আসে তার সাথে 4 ইঞ্চি পরিমাণ যোগ করে নেবেন। 32 এর সাথে 4 যোগ করলে হবে 36 ইঞ্চি পরিমাণ। সেই 36 ইঞ্চি পরিমাণকে তারপরে চার ভাগে ভাগ করবেন। চার ভাগে ভাগ করার পর যেই পরিমাণ আসবে সেই পরিমাণ এখানে দিয়ে নেবেন। তো আমি এখানে কাপড়ের মাপটাই নিয়েছি, শরীরের ফিটিং মাপ নেইনি। কাপড়ের মাপ 36 ইঞ্চি পরিমাণ, তার 4 ভাগের 1 ভাগ আমি এখানে 9 ইঞ্চি পরিমাণ দিয়ে নিলাম। ঠিক সেমভাবে এখানে এই প্যাটের মাপটা হবে। তো প্যাটের মাপটা হচ্ছে 34 ইঞ্চি পরিমাণ, তো 34 এর 4 ভাগের 1 ভাগ হয় 8.5 ইঞ্চি পরিমাণ, তো আমি এখানে 8.5 দিয়ে নিচ্ছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে, যদি আপনারা না বুঝে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। যদি আপনারা লাইভ ভিডিও বানাতে কোন, যে লাইভে আপনারা এরকম ভিডিও যদি বানাতে বলেন, তো অবশ্যই আমি আপনাদেরকে লাইভ কাপড় কেটে এরপর দেখিয়ে দিব যে কিভাবে কি করতে হবে না করতে হবে। ওইখানে আপনাদের যাবতীয় যত প্রশ্ন থাকবে সব কিছুই করতে পারবেন। তো এরপর হচ্ছে আমরা এটাকে কাটিং করে নিচ্ছি। আমি এখানে কিন্তু হচ্ছে বক্রমের উপর গলা কাটিং করে এরপর সেলাই করব। যদি আপনারা এখানে গলা কাটিং করতে চান এখনই কাটিং করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে গলাটা কাটিং করব না। এখানে হচ্ছে যেই দাগটা দিয়েছি এই দাগের থেকে 1 ইঞ্চ পরিমাণ জায়গা বাড়তি রেখে এরপর কাটিং করবেন। এখানে যেই দাগটা দিয়েছি এই দাগ বরাবর হচ্ছে সেলাইটা বসবে। এরপর হচ্ছে আমরা হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য আমাদের এখানে যে কাপড়টা রয়েছে এক বাজ কাপড়টা, দেখেন এখানে কিন্তু এক বাজ কাপড়ই রয়েছে। তো এই এক বাজ কাপড়টাকেই 4 বাজে ভাঁজ করে নিতে হবে। এখন আমরা 2 ভাঁজ করলাম, এরপর এটাকে 4 বাজে ভাঁজ করে নেব। এখানে সোজা করে একটা দাগ নিয়ে নিলাম। এই দাগের থেকে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে নেওয়ার পর এই কর্নার থেকে ওই দাগ পর্যন্ত হাতার রাউন্ড শেপটা করে নেবেন, এরকমভাবে যে বগলের যে রাউন্ড শেপটা সেটা করে নেবেন। এছাড়াও যদি আপনাদের এটা বুঝতে অনেক অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে এইটাকে এইভাবে ধরে, এভাবে সুন্দর করে ধরে এরপরেও কিন্তু আপনারা এটা রাউন্ড করতে পারবেন, এটাও হবে। এরপর এখানে আমরা হাতার লম্বাটা দেব হচ্ছে 16 ইঞ্চি পরিমাণ, আপনাদের লম্বা অনুযায়ী হাতার লম্বাটা দিয়ে নেবেন। হাতার মুহুরির ভাঁজ দেওয়ার জন্য 1 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে নিলাম। এরপর এখানে হাতার মুহুরির মাপটা দিয়ে নেব হচ্ছে আমরা 10 ইঞ্চি পরিমাণ, এর অর্ধেক 5 ইঞ্চি পরিমাণ। এরপর এইখানে কিসের মাপ নেবেন এটা অনেকে প্রশ্ন করেন, সেক্ষেত্রে হচ্ছে দেখেন এই কর্নার থেকে এই দাগ পর্যন্ত, দেখেন এই দাগ থেকে এই দাগ পর্যন্ত যেই পরিমাণ হবে সেই পরিমাণ এখানে দিয়ে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে এই পর্যন্ত দেখেন 6.5 ইঞ্চি পরিমাণ হয়েছে, তো আমি এখানে 6.5 দিয়ে নেব, 6.5 দিয়ে নিলাম। এরপরে এটাকে রাউন্ড করে এরপর আমরা যে দাগটা দিয়েছি এই দাগের থেকে 1 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে এরপর কাটিং করে নেবেন।
আমরা যেই দাগটা দিয়েছি এই দাগ বরাবর হচ্ছে সেলাইটা বসবে। এরপর হচ্ছে আমরা নিচের অংশটা কাটিং করব। তার জন্য আমাদের যে কাপড়টা রয়েছে পুরো কাপড়টাকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর এটাকে আরেকটা ভাঁজ করে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো আমরা কাপড়টাকে চার ভাঁজ ভাঁজ করে নিলাম। এখানে দেখেন হালকা একটু ছোট বড় রয়েছে, তো এই ছোট বড়টা প্রথমে সমান করে নিচ্ছি। এরপর হচ্ছে আমাদের লম্বার মাপটা নিতে হবে। তো লম্বার মাপটা নেওয়ার জন্য এখানে আমাদের যে জামাটা রয়েছে এই জামাটা এর সামনে বসিয়ে নেবেন। এখানে অংশটা বসিয়ে নেওয়ার পর এরপর লম্বার মাপটা আমরা নিয়ে নিব, যে পরিমাণ লম্বাটা দিবেন সেই পরিমাণ। তো এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে দিব হচ্ছে আমরা 47 ইঞ্চ পরিমাণ লম্বার মাপটা নেব আমরা গোল জামাটা। তো চাইলে কিন্তু আপনারা হচ্ছে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন, আপনাদের যে পরিমাণ লম্বা সেই পরিমাণ আপনারা দিয়ে নেবেন। এরপর এখানে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমরা হচ্ছে নিচে একদম চিকন সেলাই দেবো, সেই জন্য কিন্তু আমি এখানে নিচে বাড়তি কাপড় নেইনি। যদি আপনারা নিচে হচ্ছে মোটা সেলাই দেন সেই পরিমাণ কাপড় বাড়তি রেখে এরপর কাটিং করবেন, ঠিক আছে? আশা করি আপনাদেরকে এই বিষয়টা বুঝাতে পারছি। এরপর হচ্ছে এটাকে ছয় ছাটাভাবে কাটিং করতে হবে। তার জন্য হচ্ছে এখানে যে আমরা প্যাটার্ন মাপটা নিয়েছি এইটাকেই, এটার হচ্ছে 8 ভাগের 1 ভাগ এখানে দিবেন আর এইখানে দিবেন। এটা যদি আপনাদের ভাগ করতে অনেক অসুবিধা মনে হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা যে এই কাপড়টা রয়েছে উপরের অংশ, এই কাপড়টাকে আর একটা ভাঁজ করে দেবেন। এই পর্যন্ত যে পরিমাণ হচ্ছে আমরা দাগ দিয়েছি এই পরিমাণ হচ্ছে আরেকটা ভাঁজ করে দেবেন। এখানে কিন্তু এখন আমাদের 8 ভাঁজ হইল। এরপর হচ্ছে এই কর্নারে বসিয়ে এখানে দাগ দিয়ে নেবেন, দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এই কর্নারে আরেকটা দাগ দিয়ে নেবেন। দেখেন আমাদের দাগ দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে সেলাইয়ের জন্য আধা ইঞ্চ পরিমাণ করে জায়গা বেশি নিয়ে নেবেন। এরপর এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত সোজা সোজা দাগ দিয়ে এরপর কাটিং করে নিতে হবে। তো আমি এটা কাটিং করে নিচ্ছি, দেখেন কিভাবে। এখানে যে নিচে রাউন্ড, এটা হচ্ছে আমরা সেলাই করার পরে এরপরে এটা রাউন্ড করব, সেক্ষেত্রে সুন্দর হবে। এখন যদি আপনারা রাউন্ড করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সেলাই করার পরে রাউন্ড করলে সেটা অনেকটাই ভালো হয়। এরপর হচ্ছে সাইডে যে বেল্ট হবে সেই বেল্টটা কাটিং করব। তো কাপড় রয়েছে, তো এই কাপড়টাকে প্রথমে 4 ভাঁজ ভাঁজ করে নেব। দেখেন এখানে 2 ভাঁজ করলাম, এরপর হচ্ছে আরেকটা ভাঁজ।
এরপর হচ্ছে এভাবে কানি করে কাটিং করার পর এখানে 2 ইঞ্চি পরিমাণ, প্রায় 2 ইঞ্চি পরিমাণ মোটা করে এরপর হচ্ছে এটাকে ধীরে ধীরে কমাতে কমাতে সাইডে যাতে 1 ইঞ্চি পরিমাণ থাকে, দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে। তো এখানে দেখেন আমি বেল্টের লম্বাটা নিয়েছি প্রায় 26 ইঞ্চি পরিমাণ। যদি আপনারা হচ্ছে একটা সেলাই ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে একটা সেলাই ভিডিওটা দেখিয়ে দেব। যে গলাটা আছে এই গলাটা হচ্ছে আমরা বক্রমের উপর কাটিং করব, তার জন্য এই বক্রমটাকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো এখানে কিন্তু আপনি আগের থেকেই অনেকটুকু বক্রম কাটিং করে নিয়েছি এটা দিয়ে গলা কাটিং করার জন্য। দেখেন এখানে 7.5 ইঞ্চি পরিমাণ মোটা করে অনেকটুকু বক্রম কাটিং করে নিয়েছি। তারপর এটাকে দুই ভাঁজে ভাঁজ করে নেব। এরপর এখানে সোজা করে একটা দাগ দিয়ে নেব। এখান থেকে হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে নেবেন গলার পাশের। যদি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ দেয়, ওইখানে গলায় যে হবে 5 ইঞ্চি পরিমাণ, গলার পাশের মাপটা হবে 5 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো এখানে 2.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নিলাম। যে কর্নারটা হয়েছে এই কর্নার থেকে গলার লম্বার মাপটা নিয়ে নিতে হবে, যেই পরিমাণ আপনার গলার লম্বাটা দিবেন। তো আমি এখানে হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ গলার লম্বাটা দেব। আপনাদের মন ইচ্ছা মতো 5.5 5 দিয়ে নিতে পারবেন। যদি আপনারা কলার দিতে চান সেক্ষেত্রে হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ দিয়ে নেবেন কলারের জন্য। ঠিক সেমভাবে এখানেও 2.5 ইঞ্চি পরিমাণ দিয়ে নিচ্ছি। এখানে আপনাদের মন ইচ্ছা মতো গলার ডিজাইন করে নেবেন। যদি আপনারা গলার ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদেরকে হচ্ছে গলার ডিজাইন এক্সট্রাভাবে একটা ভিডিও আপলোড করব। আমি এখানে এরকম একটা গলার ডিজাইন করতেছি। তো দেখেন এখানে যে দাগটা দিয়েছি এই দাগের থেকেও আধা ইঞ্চ পরিমাণ বেশি রেখে কাটিংটা করলাম, যাতে হচ্ছে সেলাইয়ের পরেও যায়, সেলাইয়ের পরে যে যেন হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ আমরা যে গলার লম্বাটা নিচ্ছি এই গলার লম্বাটা যেন ঠিক থাকে। এরপর হচ্ছে আমাদের যে পিছনের গলাটা হবে, পিছনের গোল গলা হবে। তো পিছনের গোল গলার জন্য ঠিক সেমভাবে এটাকে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এখানে যেহেতু আমাদের 2.5 ইঞ্চি মাপটা রয়েছেই, তো এখানে যে কর্নারটা রয়েছে এই কর্নার থেকে লম্বার মাপটা নিয়ে নিব আমি। এই কর্নার থেকে হচ্ছে আমরা 3.5 ইঞ্চি পরিমাণ পিছনের গলাটা দেব। চাইলে আপনারা হচ্ছে পিছনের গলাটা বড় ছোট করে নিতে পারবেন।
আমাদের এখানে মাপটা রয়েছে, তো এখানে 2.5 ইঞ্চি পরিমাণও রয়েছে। তো আমি এখানে শুধু গলার রাউন্ডটা করে নেব, গোল গলার রাউন্ডটা। তো আমাদের গলাটা কিন্তু কাটিং করা হয়ে গেছে। গলাটা পিছনে গলা এরকম আর সামনের গলাটা ঠিক এরকম, ঠিক আছে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিবেন আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।